আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজ আলোচনা করব adsterra বিষয়ে। হ্যাঁ, আপনারা যারা নতুন আছেন, যারা অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন এবং ইনকাম করতে পারছেন না, আপনাদের পূর্বে কোনো অভিজ্ঞতা নাই, কিন্তু আপনারা চাচ্ছেন যে আমি অনলাইন থেকে ইনকাম করব এবং অনলাইনের মাধ্যমে আমি নিজের ক্যারিয়ারটা ডেভেলপ করব, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই কিছু গাইডলাইন ফলো করতে হবে। তো আপনাদের আমি আজ শেয়ার করব আপনারা কোনো অভিজ্ঞতা, পূর্ব অভিজ্ঞতা ছাড়াই কীভাবে আপনারা অনলাইন থেকে টাকা ইনকাম করবেন এবং সুন্দর একটা আর্নিং সোর্স আপনাদের কাছে শেয়ার করব। আপনারা অবশ্যই যদি adsterra account বা adsterra বিষয়ে যদি আগে পূর্ব থেকে যদি আপনারা জানেন বা adsterra কি এটা যদি আপনারা আগে যদি জানা থাকেন তাহলে ভালো। আর যদি যারা নতুন আছেন, যারা adsterra বিষয়ে জানেন না এবং বুঝেন না, শুধু তাদের জন্য ভিডিওটা মেক করছি। হ্যাঁ, আর যারা adsterra বিষয়ে জানেন পূর্ব থেকেই, তারা চাইলে ভিডিওটা স্কিপ করে যেতে পারেন। তো adsterra বলতে মূলত এখানে আপনার কিছু অ্যাড থাকবে, adsterra মানে এখানে অ্যাড থাকবে, এই অ্যাকাউন্টের মধ্যে অ্যাড থাকবে। সেই অ্যাডটা আপনাকে, সেই লিঙ্কটা আপনাকে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট, বিভিন্ন প্ল্যাটফর্মে আপনাকে কি করতে হবে, মার্কেটিং করতে হবে। যদি আপনি মার্কেটিং করেন সেখান থেকে কিছু লিড আসবে এবং ক্লিক আসবে, ক্লিক আসার ফলে আপনার অ্যাকাউন্টে কিছু রেভিনিউ আসবে। তো অ্যাডস্টেরাতে মূলত ইনকাম হচ্ছে সিপিএম রিলেটেড ইনকাম। এখানে কোনো অ্যাডে ক্লিক করার সাথে সাথে আপনার এখানে ডলার পড়বে না, এখানে আপনার কোনো সেরকম ইনকাম আসবে না। এখানে আপনার আসবে মূলত সিপিএম এর মাধ্যমে ইনকাম। তো চলুন আমরা অ্যাডস্টেরার ভিতরে যাব, adsterra কি, আদতে কি ইনকাম হয় কি হয় না সে বিষয়ে আমরা দেখব। adsterra লিখে সার্চ দিলাম, যেমন adsterra আসছে। যারা আপনারা নতুন আছেন তারা অবশ্যই সাইন আপ করবেন। সাইন আপ করে ভিডিও কি করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় আমার চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই ডেসক্রিপশানে আপনারা ফলো করবেন, ভিডিওটি পেয়ে যাবেন। তো আপনাদের adsterra এখানে দেখেন অ্যাডভার্টাইজিং নেটওয়ার্ক ফর পাবলিশার, হ্যাঁ, grow earning with safe and profitable and feed. এখানে আপনাকে বলছে আপনি এই adsterra network থেকে আপনি পাবলিশ, মানে আপনি পাবলিশ করবেন তাদের ওয়েবসাইটের লিঙ্ক, পাবলিশের মাধ্যমে আপনি কিছু আর্নিং পারবেন এবং আপনি কিছু সেভ হবে, আপনার প্রফিট হবে। তো এখানে কি বলছে মনিটাইজেশন ট্রাফিক, এখানে আপনি অ্যাডস্টেরার মাধ্যমে আপনার ওয়েবসাইট মনিটাইজেশন করে আর্নিং করতে পারবেন। তো ওয়েবসাইট মনিটাইজেশন কি, এখানে আপনারা যারা গুগল নিউজ নিয়ে কাজ করেন বা বিভিন্ন ওয়েবসাইট নিয়ে কাজ করেন, যে আমি ওয়েবসাইটে মনিটাইজেশন নেব, গুগল অ্যাড থেকে আর্নিং করব, অনেকে মনিটাইজেশনটা অন করতে পারছেন না। আপনারা চাইলে adsterra account থেকে আপনারা মনিটাইজেশন অন করতে পারবেন। এই একটা অপশন adsterra অ্যাকাউন্টটা রাখছে। হ্যাঁ, এখানে দেখেন publisher monetization website and social media traffic 35K plus, Fill rate with 200K plus new and campaign added every year, মানে প্রত্যেকটা বছর ক্যাম্পেইন করে 200K plus প্রতিটা বছর ক্যাম্পেইন করে। হ্যাঁ, approval on our monetization platform, এখানে আপনি 10 মিনিটের মধ্যে অ্যাপ্রুভাল পেয়ে যাবেন আপনার ওয়েবসাইট মনিটাইজেশন করার জন্য। তো এখানে দেখেন our publication Iran এত এত মিলিয়ন পার ইয়ার, মানে প্রত্যেকটা বছর এত ডলার, 87 মিলিয়ন ডলার ইনকাম করছে। এখানে কি social traffic, movie, news, books, download, hosting platform, streaming service, SPP platform, এখানে ইউআরএল শর্টার এবং কনভার্টার্স মাধ্যমে, অ্যানিম মাধ্যমে আপনি এখানে এই ক্যাটাগরির মাধ্যমে আপনি ইনকাম করতে পারছেন বা এই ক্যাটাগরির মাধ্যমে আপনি কাজ করতে পারছেন। তো এখানে দেখেন high value ads publisher platform profit from, এখানে দেখেন পপুলার সোশ্যাল বা নেটিভ ব্যানার, ডাইরেক্ট লিঙ্ক ব্যানার্স। তো এখানে আপনি হাই ভ্যালু অ্যাডস, মানে এখানে আপনি এই হাই ভ্যালু অ্যাডস এই কয়েকটা এর মাধ্যমে আপনাদের বেশি পরিমাণ আর্নিং আসবে। পাউন্ডার থেকে আসবে, সোশ্যাল বার থেকে, নেটিভ ব্যানার থেকে আসবে, আপনার ডাইরেক্ট লিঙ্ক থেকে আসবে আর্নিং। তারপর দেখেন এখানে কি বলছে, pop pounder ads also one click, pop pounder অ্যাডে যদি একটা ক্লিক আসে তাহলে আপনার এখান থেকে আর্নিং আসবে। পাবলিশার মনিটাইজেশন প্ল্যাটফর্ম, এখানে আপনার ওয়েবসাইট মনিটাইজেশন করতে পারবেন। এবং ইউনিক পার্টনার কেয়ার, এখানে দেখেন এতকে এরা পার্টনার কেয়ারে কাজ করতেছে। হ্যাঁ, এদের বিভিন্ন পার্টনার কেয়ার আছে, এদের বিভিন্ন পার্টনার কেয়ার আছে, এদের বিভিন্ন প্ল্যাটফর্ম আছে। তো চলুন আমরা এখন দেখব যে adsterra অ্যাকাউন্টের সিপিএম কি। হ্যাঁ, সিপিএমটা কি? তো এখানে আপনার গুগল ক্রোমে আমি সার্চ দিলাম Adsterra, best CPM rate for publication and এখানে বেস্ট সিপিএম, আপনার যত সিপিএম হাই হবে তত আপনার আর্নিং হবে। সিপিএম হচ্ছে কস্ট পার মেথড, ঠিক আছে, কস্ট পার মেথড, আপনার কস্ট পার মেথড, আপনার যে ট্রাফিক আসবে সেই ট্রাফিক আপনার ইনকাম হবে। এখানে দেখেন adsterra অ্যাকাউন্টে কোন কোন কান্ট্রি থেকে আপনি কি পরিমাণ ইনকাম করতে পারবেন। দেখেন এখানে ইউএসএ থেকে, ইউনাইটেড স্টেটস থেকে আপনার সিপিএম রেট হচ্ছে আপনার $16 এবং ইউনাইটেড থেকে হচ্ছে আপনার $13, হ্যাঁ $13, এবং কানাডা থেকে দেখেন $6, ইউনাইটেড কিংডম থেকে আপনার $9 সিপিএম, অ্যান্ড্রয়েড ফোন থেকে সিপিএম, আর ফিলিপিন্স থেকে আপনার $7।
তারপর দেখেন নিচে বেস্ট সিপিএম রেট, হ্যাঁ বেস্ট সিপিএম রেট আপনার কোথায় বেশি সিপিএম রেট আছে, আপনার অ্যাড পার ফরম্যাট পাউন্ডার অ্যাডে আপনার মোবাইল ডেস্কটপে আপনার সিপিএমটা বেস্ট ভালো পরিমাণে একটা পাবেন। এখানে আপনার বিভিন্ন কান্ট্রি অনুযায়ী আপনার সিপিএম নিউজিল্যান্ড আপনার $3, ইউনাইটেড আপনার $5, আপনার নেদারল্যান্ড আপনার $2, এইভাবে আপনার সিপিএমটা আপনার কাউন্ট হবে এবং সিপিএম এর মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। তো এখন চলুন আপনারা কিভাবে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কিভাবে আপনাদের আর্নিং সোর্সটা আসবে। আপনাদের adsterra অ্যাকাউন্টে আসতে হবে। এখানে adsterra অ্যাকাউন্টের এটা মেইন প্ল্যাটফর্ম। তো এখানে আসার পর আমি আপনাদের লিঙ্ক দিয়ে দেবো, অ্যাকাউন্ট লিঙ্ক, কী করে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনার লিঙ্কটা নিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো এখানে যে সাইন আপ বাটনে যাবেন, যাওয়ার পরে এখানে দেখেন ads and advertiser, ads a publisher, হ্যাঁ এখানে আপনার এটা ক্লিক করবেন না, আপনি অ্যাডস এ পাবলিশার এটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে আপনার চাইছে email, full name, log in, password, manager এবং পেমেন্ট মেথড। এখন আপনাকে এখানে ইমেল অ্যাকাউন্টটা দিবেন, যে আমি আমার ইমেল অ্যাকাউন্টটা দিলাম, এখানে ফুল নেমটা আমি দিলাম এবং এখানে লগ ইন, এখানে আপনি চাইলে যে কোনো একটা লগ ইন দিতে পারেন। তো আমি আমার লগ ইন এটা দিলাম এবং পাসওয়ার্ড এখানে আপনি যেটা ইচ্ছা আপনি যেটা পাসওয়ার্ড দিবেন, স্ট্রং করে পাসওয়ার্ড দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা আমি এখানে দিলাম এবং এখানে ম্যানেজার, adsterra manager আপনার সাথে কি মাধ্যমে কন্ট্যাক্ট করবে সেই মেথডটা আপনি এখানে সিলেক্ট করে দিতে। আপনি চাইলে টেলিগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, তো আমি সাজেস্ট করবো হোয়াটসঅ্যাপ কিংবা টেলিগ্রাম অথবা স্কাইপি, এই তিনটার মধ্যে আপনার যে কোনো একটা মেথড সিলেক্ট করতে পারেন। তো আমি হোয়াটসঅ্যাপে দিলাম। হোয়াটসঅ্যাপ দেওয়ার পর আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার দিয়ে দিলাম। তো এখন পেমেন্ট মেথড, এখানে আপনার পেমেন্ট কোন মাধ্যমে আপনি পেমেন্টটা নেবেন, পরবর্তীতে এডিট করা যাবে, সমস্যা নাই। এখানে আপনার ওয়েব মানিতে নিতে পারেন, বিটকয়েনে নিতে পারেন, এটা হচ্ছে বাইন্যান্স, হ্যাঁ বাইন্যান্সের মাধ্যমেও নিতে পারেন, দুটো হচ্ছে বাইন্যান্স, বাইন্যান্সের মাধ্যমেও নিতে পারেন, ওয়েব মানি নিতে পারেন, ব্যাংক ট্রান্সফারও করতে পারেন আপনি। তো আমি বাইন্যান্সটা আমি ইথেরিয়াম তো বাইন্যান্স মেথডটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে আপনারা ক্লিকটা উঠায় দেবেন, টিক মার্কটা উঠা দেবেন, সাইন আপ করবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। ক্রিয়েট হয়ে যাওয়ার পর দেখেন এখানে হাই সিপিএম রেটস লেখা আছে, রেগুলার পে আউট কত দিচ্ছে এবং ব্রাউজার ফ্রেন্ডলি অ্যাডস দিচ্ছে, সব কিছু আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর যখন আপনাদের অ্যাকাউন্টটা হবে আপনারা এইভাবে অ্যাকাউন্টে পাবেন। এটা আপনাদের অ্যাকাউন্ট, এটা হচ্ছে আমার ডেমো অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টে আমি মার্কেটিং করে এবং ভিডিও বানিয়ে আপনাদের কাছে আমি পাবলিশ করি। হ্যাঁ, তো এটা এরকম অ্যাকাউন্ট পাবেন আপনারা। অ্যাকাউন্টটা আসার পর এটা হচ্ছে আপনাদের ড্যাশবোর্ড।
এই ড্যাশবোর্ড থাকার পর আপনার কি করবেন, এই যে স্মার্ট লিঙ্ক, আগে ছিল মূলত ডাইরেক্ট লিঙ্ক, এটা এখন নিউ আপডেট হয়ে আসছে কি স্মার্ট লিঙ্ক। স্মার্ট লিঙ্ক আপনার আসে, আসার পর এখানে ক্রিয়েট এ স্মার্ট লিঙ্ক এখানে ক্লিক করেন। ক্লিক করার পর এখানে অ্যাডাল্ট আর নন অ্যাডাল্ট, নন অ্যাডাল্টে যান, যাওয়ার পর অ্যাড করেন, তাহলে আপনার লিঙ্কটা অ্যাক্টিভ হয়ে যাবে। লিঙ্কটা অ্যাক্টিভ হয়ে যাওয়ার পর আপনি এই লিঙ্কটা এখান থেকে যখন এই লিঙ্কটা আমি অ্যাক্টিভ করলাম, লিঙ্কটা আমি কপি করবো, কিন্তু কপি করার পর এই লিঙ্কটা আমাকে মার্কেটিং প্রসেসটা এগোতে হবে। তারপর ওয়েবসাইট অ্যাড কিভাবে করবেন, এখানে ওয়েবসাইট মনিটাইজেশন কি করে করবেন, ওয়েবসাইটে এখানে দেখেন ওয়েবসাইট সার্চ, এখানে আপনার ওয়েবসাইট যে ডোমেনটা আছে আপনার ফ্রি ওয়েবসাইট বলেন আর আদার যে কোনো ওয়েবসাইট, তো এই ডোমেনটা এখানে দিয়ে দেবেন। যেমন আমার এই যে বেশ কয়েকটা এখানে ওয়েবসাইট ডোমেন দেওয়া আছে, তো আপনারা এইভাবে ডোমেনটা সেট করবেন। সেট করার পর অ্যাড ওয়েবসাইট দিবেন, দেওয়ার পর আপনারা ওয়েবসাইটটা ক্লিক ওপেন করবেন। ওপেন করার পর কিছুক্ষণ পর আপনাদের এই যে পেন্ডিং দেখাতে এটা অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পর আপনি কি করবেন, এটা আমার ধরেন ওয়েবসাইট, এই ওয়েবসাইট আবার অ্যাড ইউনিট, এই অ্যাড ইউনিটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ওয়েবসাইট আপনার এখানে দেওয়াই থাকবে, এখানে আপনার ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, সেটাও দেওয়া থাকবে। তারপর আপনি কি পরিমাণের কি অ্যাড আপনি অ্যাড করতে চাচ্ছেন, দেখেন pop pounder ad, direct link আছে, ব্যানার আছে, সোশ্যাল বার আছে, আপনি কোন কোন অ্যাড এখানে আপনি অ্যাক্টিভ করতে চাচ্ছেন সেসব অ্যাড আপনাকে অ্যাক্টিভ করে নিতে হবে। ধরেন আমি পপ পাউন্ডার অ্যাড অ্যাক্টিভ করবো, পপ পাউন্ডার অ্যাডে ক্লিক করবো, মানে অ্যাডে এখানে পপ পাউন্ডার ক্লিক করার পর অ্যাডে ক্লিক করব, তাহলে আমার লিঙ্কটা অ্যাক্টিভ মানে কিছুক্ষণ পেন্ডিং দেখাবে। তারপর অ্যাক্টিভ যখন দেখাবে তখন আমি কি করবো, যে আমার যে ওয়েবসাইটটা অ্যাড করে ওয়েবসাইটে 3 আইকনে ক্লিক করবো, দেখেন আমার কি কি অ্যাড অ্যাক্টিভ দেখা যাচ্ছে। তো ব্যানার একটা আমার ইনঅ্যাক্টিভ, তো এখানে আমার অ্যাক্টিভ করতে হবে। তো এগুলো আমার অ্যাডগুলো অ্যাক্টিভ দেখাচ্ছে। হ্যাঁ, এইভাবে আপনারা মূলত কাজ করবেন, আশা করি বুঝতে পারছো। এখন আমি সেকেন্ড ক্লাসে দেখাবো আপনাদের কি করে আপনারা মার্কেটিং করবেন স্মার্ট লিঙ্ক নেয় এবং ওয়েবসাইট কি করে মনিটাইজেশন করবেন, সেকেন্ড ভিডিওটা আমি দিব। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে, উপকৃত মনে হয়, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।